আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel Learning Excel with Mister Zahid. এই ভিডিওতে আমরা কনভার্সন, বিভিন্ন ইউনিটের কনভার্সন কীভাবে এক্সেলের ফর্মুলা দ্বারা করা যায় সেটা জানবো। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে বি কলামে আছে মিটার, সেই মিটার, ফিট, তারপর ইঞ্চি, তারপর ইয়ার্ড, এরপর অ্যাংস্ট্রম। অর্থাৎ এক মিটার সমান কত ফিট, কত ইঞ্চি, কত ইয়ার্ড, কত অ্যাংস্ট্রম। আবার দুই মিটার সমান কত ফিট, কত ইঞ্চি, কত ইয়ার্ড, কত অ্যাংস্ট্রম, এরকম তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট পর্যন্ত দেওয়া আছে। অর্থাৎ এখানে আমি যে এটা চেঞ্জ করবো, এরকম ফাইভ, একের জায়গায় ফাইভ দিলাম, ফাইভ আসছে। তো এখানে যে কোনো সংখ্যা যদি দেই সেই সংখ্যা অনুসারে বাকি ইউনিটগুলো পরিবর্তন হয়ে যাবে। তো এটা আমরা বিভিন্ন রকম কনভার্টার দ্বারা করে থাকি, কিন্তু সেটা যদি আমরা এক্সেলে করতে চাই তাহলে কীভাবে করব? হ্যাঁ, প্রথমে আমরা এটাকে ডিলিট করে দিই, কারণ ব্ল্যাঙ্ক করে নিই, প্রথম ঘর ছাড়া বাকিটা বাকিগুলোতে ব্ল্যাঙ্ক করে নিলাম। এখন এক পাশে আছে মিটার, মিটার থেকে আমি ফিটে করব। এটার জন্য যে করতে হবে ইকুয়াল টু দিয়ে কনভার্ট ফর্মুলাকে কল করে নিতে হবে। কনভার্ট ফর্মুলাকে কল করার পরে প্রথম আছে নাম্বার, অর্থাৎ কোন জিনিস, কোন সংখ্যাটাকে আমি কনভার্ট করতে চাই। তো এখানে আমি বাম পাশেটা দেখা দিলাম এক। এরপরে আছে ফ্রম unit, অর্থাৎ কোন unit থেকে করতে চাই, অর্থাৎ মিটার। প্রথমটা যদি আমি মিটারে কনসিডার করছি, তো এখানে যে মিটারটাকে সিলেক্ট করে নিলাম বা ইনভার্টেড কমার মধ্যে এম লিখে দিলাম মিটার। এরপরে দিলাম কমা, কমা দেওয়ার পর আছে টু unit, কোন ইউনিটে, কোন ইউনিটের জন্য ফুটে কনভার্ট করবো, এজন্য এখানে ফিট দেখা দিলাম। দেখার পরে এখানে ইনভার্ট ব্র্যাকেট ক্লোজ দিয়ে দিলাম, দেন হয়ে গেছে। ঠিক একেবারে ফিল ডাউন করে দিলাম। ফিল ডাউন করার পরে সেটা ফিটে কনভার্ট হয়ে গেল। আবার ঠিক একই রকমভাবে যদি ইঞ্চিতে কনভার্ট করতে চাই তাহলে কনভার্ট, এরপর নাম্বারটাকে দেখা দিলাম, ফ্রম ইউনিটে কী দিব মিটার, আমি যেহেতু মিটার থেকে করতেছি আবার মিটারটাকে এখানে দেখা দিলাম। ট্যাব বাটন দিলে, সিলেক্ট করে ট্যাব দিলেই ইনভার্ট এম চলে আসবে। এরপর টু ইউনিটে আমি কী দিতে চাচ্ছি, এখানে ইঞ্চ, এখানে ইন I N in, এখানে ইঞ্চ দেখা দিলাম। দেখানোর পর এক মিটার সমান কত ইঞ্চি সেটা চলে আসলো। ঠিক ইয়ার্ডে যখন কনভার্ট করবো একই রকমভাবে কনভার্ট ফর্মুলাকে কল করবো, এরপর নাম্বারটাকে প্রথমটা দেখাই দিলাম, নাম্বার দেখানোর পরে তখন কমা দিয়ে দেবো, তখন ফ্রম unit, কোন unit থেকে করতে চাই, মিটার থেকে করতে চাই। আচ্ছা এটা এটাকে মিটার কনসিডার করেছি, যদি মিটার থেকে করতে চাই কিসে করবো, ইয়ার্ডে করবো। জাস্ট ইয়ার্ডে গিয়ে আমি এটা সিলেক্ট করে ট্যাব বাটন দিয়ে দিলাম, এরপর ব্র্যাকেট ক্লোজ দিয়ে দিলাম, এটা ইয়ার্ডে কনভার্ট হয়ে গেল। মিটার ছাড়া যদি অন্য কিছু করতে চাই সেটাও এরকমভাবে কনভার্সন করা যাবে। unit টু unit থেকে অন্য কোনো ইউনিটও আমরা ব্যবহার করতে পারি। আবার অ্যাংস্ট্রমকে ঠিক একই রকম মিটার থেকে অ্যাংস্ট্রম করবো, কনভার্ট দিলাম, এরপর নাম্বার দেখা দিলাম, যেহেতু মিটারের কলামটাকে দেখাইছি ফ্রম unit থেকে মিটারে সিলেক্ট করে দিলাম, এরপর কমা দিয়ে টু unit যেটা হবে সেটা অ্যাংস্ট্রম। অ্যাংস্ট্রম হলো সবচেয়ে ছোটো, অনেক ছোটো একটা unit, যেটা সেল মেমব্রেন বা এরকম কোষের প্রাচীরের দৈর্ঘ্যটার প্রস্থ মাপা হয় সেটা যে আমাকে দিয়ে দিলাম, তাহলে এক মিটার সমান কত অ্যাংস্ট্রম সেটা চলে আসলো। জাস্ট ফ্ল্যাশ ফিল করে দিলে নিচেরগুলো হয়ে যাবে। অর্থাৎ আমি এখানে আর কিছু করছি না, ফ্ল্যাশ ফিল করছি, আর বাম পাশে যে ইউনিটগুলো আছে এগুলো পরিবর্তন করলে ইচ্ছা মতো ওরকমভাবে পরিবর্তন হতে পারে। এটার জন্য আর গুগল সার্চ করার প্রয়োজন হবে না, এটা আমরা বা ইন্টারনেটের প্রয়োজন হবে না। এক্সেলের আমি এটা টোয়েন্টি ওয়ানে করছি, আগের ভার্সানগুলো মাইক্রোসফট অফিসের অন্য ভার্সানগুলোতে আছে কিনা জানা নাই। Thanks for viewing. আর আমাদের অনলাইন পেইড কোর্সের ভর্তি চলছে, আপনার ভর্তির লিঙ্কে ক্লাস করে basic to advance Excel course সে ভর্তি হতে পারেন।